ও সোনার ময়না, একটা কথা বল না, তোর মুখে মা ডাক শুনতে চাই। ও মা, একটা কথা বল। আজ বৃহস্পতিবার এমনইভাবে মা তার মৃত মেয়েকে কথা বলতে বলে।
ও সোনার ময়না, একটা কথা বল সোনা পাখি, ও সোনা পাখি, একটা কথা বল সোনা পাখি, আমি শুনতে চাই মা, তোর মুখে সুন্দর মুখে ডাক শুনতে চাই সোনা পাখি, আমার সোনার ছবি তো একটা কথা বল, একটা কথা বল মা, একটা কথা বল মা, মা রে একটা কথা বল মা, ও মা শোন না, ও আল্লাহ, কেন আমার সন্তানের এটা করলে তুমি? কেন তুমি আমাকে দিলে না? কেন তুমি আমাকে দিলে না আমার সন্তান?
কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কোটা আন্দোলনে শহীদ হওয়া মেয়েটি আসলে যে কোনো কথা বলবে না, কোনোদিন ফিরে আসবে না তার মায়ের কোলে, এ কথাটি মায়ের অবুঝ মন মেনে নিতে পারছে না। সারা বাংলাদেশে কোটা আন্দোলনের পঞ্চম দিনে বৃহস্পতিবার আন্দোলনরত অবস্থায় দশজন শিক্ষার্থী প্রাণ হারিয়েছে। অধিকার আদায়ে রাজপথ কম্পিত হয়েছে। তারা কোনো অবস্থাতেই দাবি আদায় না করে ঘরে ফিরে যাবে না। দেশের বিভিন্ন স্থানে পুলিশ পিছু হটতে বাধ্য হয়েছে। দেখা গেছে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা বিক্ষুব্ধ আন্দোলনকারীরা পুড়িয়ে দিয়েছে, যার মধ্যে বাংলাদেশ বেতারে ক্ষুব্ধ শিক্ষার্থীরা ঢুকে আগুন লাগিয়ে দিয়েছে। দেশের বিভিন্ন জেলা সাতক্ষীরা, খুলনা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মাদারীপুর সহ বিভিন্ন স্থানে সর্বোচ্চ শিক্ষার্থীরা কোটা আন্দোলনের জন্য জীবন দিয়ে হলেও লড়াই করতে প্রস্তুত রয়েছে। এরই মধ্যে বাংলাদেশ সরকারের আইনমন্ত্রী আনিসুল হক কোটা আন্দোলনকারীদেরকে নিয়ে বসার আহ্বান জানিয়েছেন।
প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো। আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি।
অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিদেশে থেকে তারেক জিয়া ছাত্রদলকে লেলিয়ে দিচ্ছে এমন অভিযোগ করেছে।
দণ্ডিত পলাতক নেতা তারেক রহমান বিদেশে বসে ছাত্রদলকে নির্দেশ দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে গিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে করতে। শিক্ষা।
আজ বৃহস্পতিবার সারা দেশে লকডাউনের মধ্য দিয়ে কোটা আন্দোলনকারীরা সর্বোচ্চ ভূমিকা রেখেছে। যেমন পুলিশকে ধাওয়া পাল্টা ধাওয়া, বিভিন্ন স্থানে পুলিশের উপর লাঠি পিটা সহ সারা বাংলাদেশে তিনজন পুলিশের মৃত্যুর কথা জানা গেছে। অন্যদিকে শিক্ষার্থীরা তাদের দাবি আদায় না করে ঘরে না যাওয়ারও ঘোষণা দিয়েছে। সারা বাংলাদেশে উত্তাল, সাথে সাথে যুদ্ধের দামামা বেজে উঠেছে।
আজ সারা বাংলাদেশে কোটা আন্দোলনকারীরা সর্বোচ্চ রাজপথে থেকে অধিকার আদায়ের জন্য দশজন সহ ষোলো জন শিক্ষার্থী শহীদের ঘটনায় সারা বাংলাদেশ কেঁপে উঠেছে। সাথে সাথে মানুষের বিবেকে নাড়া দিয়েছে, স্বাধীন পতাকার তলে যেন এক স্বাধীন সূর্য উদিত হয়। দেশবাসী আজকের অবিচ্ছিন্ন ঘটনার সাক্ষী হয়ে সারা বাংলাতে নতুন দিগন্ত উপহার দিতে জীবন বাজি রেখেছে কোটা আন্দোলনকারীরা। তারা শহীদের রক্ত বৃথা যেতে দেবে না।